সিফাতু সালাতে তারাবি, তারাবির সালাতের পদ্ধতি, তারাবির সালাত পড়ার নিয়ম কি? as-সুন্নাতু ইউসাল্লি বিল মুসলিম সালাত তারাবি, সুন্নত হচ্ছে যে ইমাম সালাত পড়াবেন তারাবির মুসলিমদেরকে নিয়ে এগারো রাকাত অথবা তেরো রাকাত। অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বছরে এগারো পড়েছেন, ওটা বেশি ভালো। তার চাইতে যদি অতিরিক্ত করতে চায় মাঝে মধ্যে তেরো পড়তে পারে। ইউসাল্লি কুল্লা রাকাতাইন বিসালাম, প্রত্যেক দু রাকাতে সালাম ফিরবেন। হাযা হুয়াল আফযাল, এটি উত্তম। কেউ কেউ বলেছেন যে চার করে পড়লে জায়েজ, অনেকে বলেছেন না। এই জন্য তারাবির সালাত দুই দুই করে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত দিনের সালাত দুই দুই করে পড়বে। আরেকটা হাদিস সালাতুল শুধু রাতের সালাত সম্পর্কে বিশেষ করে সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাতকে দুই দুই করে তোমরা পড়তে থাকো, এই তারাবি বা তাহাজ্জুদের সালাত। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ ফি রমাদান, রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পদ্ধতি কেমন ছিল, নিয়ম কেমন ছিল? ফাকাল বলেন, মা কানা রাসূলুল্লাহ ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অন্য মাসে হোক এগারো বেশি পড়তেন না। ইউসাল্লি আরবান, চার পড়তেন, চার পড়তেন। এখান থেকে কেউ বোঝে না যে চার এক সালামের, না, হাদিসে কিন্তু এক সালাম নাই, এই জন্য দুই দুই করে সালাম ফেরা হচ্ছে উত্তম। এই হাদিসটি প্রমাণ করে না যে চার পড়বেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন এক সালামে, মানে প্রথম চারের কোয়ালিটি সবচেয়ে দীর্ঘ হইতো, লম্বা হইতো, এটা হচ্ছে উদ্দেশ্য হাদিস। ফালা তাসালান হুসনাহিন্না ওয়া তুলাহিন্না, এই চার রাকাত সালাতের সৌন্দর্য এবং দীর্ঘায়িত হওয়া সম্পর্কে জিজ্ঞাসাই করো না যে কত লম্বা হইতো আর কত সুন্দর হইতো। সুম্মা ইউসাল্লি আরবান, আর তারপরে আবার চার পড়তেন। ফালা তাসান হুসনাহিন্না ওয়া তুলাহিন্না, সেই চারও এত লম্বা সুন্দর হতে জিজ্ঞাসাই করো না, কিন্তু প্রথম চার হয়তো বেশি লম্বা। সুম্মা ইউসাল্লি সালাত, তারপরে তিন পড়তেন, এক সালামও পড়তেন অথবা দুই পড়ে আবার এক রাকাত পড়তেন, এটা বেশি সহি। আখরাজাহুল বুখারী হাদিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল সালাসা আশারাত রাকাত, রাসূলুল্লাহ রাতে তেরো রাকাত পড়তেন। এটিও বুখারী মুসলিম হাদিস, সহিহ বুখারী এগারোশো আটত্রিশ, সহিহ মুসলিম সাতশো চৌষট্টি। তাহলে তেরো রাকাত পড়ায় হাদিস দ্বারা, বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত হইল। এগারো রাকাত। আর আরেকটি হাদিস সহিহ মুসলিমে রয়েছে, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ ইউসাল্লি ফীমা বাইনা ইয়াফরুগু মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকাতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাত পড়ে ফারেক হয়ে, মানে এশার সালাত শেষ করে ফজর পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে কত রাকাত পড়তেন? রাতের সালাত বা তাহাজ্জুদ তারাবি ইহদা আশারাত রাকাত, এগারো রাকাত পড়তেন। এটি হাদিস রয়েছে, মিন কুল্লি কাদা রাসূল রাসূল রাতের প্রত্যেকটি অংশে সালাত আদায় করেছেন তার জীবনে। মিন আউয়ালিহি ওয়া আওসাতিহি ওয়া আখিরিহি, প্রথম রাতেও পড়েছেন, মাঝ রাতেও পড়েছেন, আর শেষ রাতেও পড়েছেন। ওয়ান্তাহা উইতরুহু ইলা সাহার, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনে এবং শেষ সালাত হতো এ রাতের সালাতের বেতর, বেতর দিয়ে শেষ করতেন, এটি বেশি উত্তম। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত পড়তেন, এর সাথে কিন্তু ফজরের মাঝে ইউসাল্লিম বাইনা কুল্লি রাকাতাইন, প্রত্যেক দুই রাকাতের মাঝে সালাম ফিরতেন। ওই উত্তরে বে ওয়াহিদা, দুই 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 করে পড় দশ পড়লেন পাঁচ সালামে, আর তারপরে এক রাকাত বেতর পড়তেন। হাদিস সহিহ মুসলিমে রয়েছে সাতশো ছত্রিশ নম্বর হাদিস। তারপর একটি মাসলা বলছেন সুন্নাত আল ইমাম সালাত তার ইহদা আশারা কাও সালাসা আশারা, সুন্নাত হচ্ছে যে তারাবির সালাত এগারো বা তেরো পড়বে ইমাম, রমজানের শুরুতে হোক অথবা সে গোটা রমজান একই রকম নিয়মে পড়বে। তবে রমজানের শেষ দশককে বেশি লম্বা করবে, বেশি দীর্ঘায়িত করবে, কারণ শেষ দশকের রাতগুলি আরো বেশি গুরুত্বপূর্ণ, জোড় হোক আর বেজোড় হোক, আর বিশেষ করে বেজোড়ে যেখানে লাইলাতুল কদর রয়েছে। বলছেন লাকিন ইয়াখতাসু আখিরাহু আল আশাল আওয়াখির বিল ইতালা, শেষ দশককে লম্বা করবে, ইতালাতুল কিয়াম, কিয়াম লম্বা করবে, লম্বা তেলাওয়াত, রুকু সুজুদ, রুকু সিজদা লম্বা করবে। লিআন্না নবী কানা ইয়াকুমু ফিহা আল-লাইলা কুল্লাহা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে গোটা রাত কিয়াম করতেন, ঘুমাতেন না। তার আগের যে বিশটি রমজান হয়তো, এই বিশ রমজান রাতগুলিতে ইয়াখলুতুহু বিনাওমিন ওয়া সালাতিন, নওম ঘুমাতেন আর সালাত আদায় করতেন, মানে তারাবিহ কিয়ামুল লাইল আদায় করতেন। কিন্তু শেষ দশকে গোটা রাত আইকাজ আহলাহু, নিজেও জাগতেন, নিজের পরিবারকে জাগাতেন, আহিয়া লাইল সারা রাত জাগরণ করতেন। ওয়াইনসাল্লাহ আকাল্লাহ আকসা ফালা বাসা, তবে কম বেশি পড়লে অসুবিধা নেই, এগারোই বা তেরোই সুন্নাত, এটি উত্তম সুন্নাত, কিন্তু কেউ যদি নয় পড়ে সাত পড়ে জায়েজ, আর কারণ সুন্নাত সালাত আর কম বেশি প্রমাণিত রয়েছে। আর কেউ যদি বেশি পড়ে, কখনো ষোলো পড়ে এক রাকাত বেতর পড়লো, অথবা কখনো বিশ পড়ে একুশ পড়লো, এক বেতর দিয়ে কেউ তেইশ পড়লো, একচল্লিশ তাবেইনদের জামানায় আমল ছিল, অনেকে একচল্লিশ রাকাত পড়তেন মদিনাবাসীরা। সুতরাং অতিরিক্ত জায়েজ, এতে কোনো দ্বিমতের অবকাশ নেই। যদি কেউ দ্বিমত করে থাকে সে মতটি ঠিক নয়, যে একেবারে সুন্নতের রাত বা যেমন হ্যাঁ দশ রাকাত বা বারো রাকাত, ওই বারো রাকাত দিনের রাতে যেমন সুন্নত ওই রকমই নয়, রাতের সালাত আপনি কিয়াম লম্বা না করলে রাকাত বেশি করে দিতে পারেন। কিন্তু আপত্তি কোথায়? আপত্তি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে এগারো, আর সুন্দর কোয়ালিটির সাথে দীর্ঘায়িত করার সাথে সংখ্যা এগারো।
আর আপনি কি করলেন, সংখ্যা বাড়িয়ে দিলেন আর তাতে খুশু নেই। আর সংখ্যা বাড়িয়ে আপনি খেয়াল খুশি বিশে গিয়ে একবারে থেমে গেলেন যে বিশের কমও না বেশি না, এটা সুন্নত নয়, এটি সুন্নত নয়। আবার আপনি গণনার দিক থেকে সুন্নতটাকে ঠিক রাখলেন যে আমরা এগারোই পড়বো, কিন্তু নামাজের কোনো কোয়ালিটি নেই, কোনো খুশু নেই, ওই রুকু সেজদাতে তিনবার তসবিহ বাস, এই জন্য আপনার কিয়ামুল লাইল বা কিয়ামে রমজান, রমজানের তারাবি না, খুশু করুন, আপনি দোয়া করুন, লম্বা সিজদা করুন, লম্বা রুকু করুন, লম্বা তেলাওয়াত করুন। শাহরুল কোরআন, কোরআনের মাস রমজান মাস বিশেষ করে। তারপরে আহ তাহাজ্জুদ আসলে কোরআন তেলাওয়াতের জন্য, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, তারপরে ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তেলাওয়াতের কথা বর্ণনা করেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন রকমের কোয়ালিটির, তিন কোয়ালিটির সালাত ছিল, তাহাজ্জুদের সালাত, তাও আল্লাহ বর্ণনা করেছেন। হ্যাঁ, নিসফাহু ওয়া সুলুসাহু, হ্যাঁ, ভাই অর্ধেক না এক তৃতীয়াংশ অথবা দুই তৃতীয়াংশ, আউজিদ আলাইহি। তো এইভাবে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করতে হবে। যেমন গণনার দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে, তেমনি কোয়ালিটির দিক থেকে, ধরনের দিক থেকে, সৌন্দর্য দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে, তাহলে পুরোপুরি সুন্নত আদায় হবে। বিশের কমও পড়তে দেবো না, আর বেশি পড়তে দেবো না, এটি সুন্নতের খেলাফ কাজ। আর আট পড়াই হচ্ছে উত্তম সুন্নত, সুন্দর কোয়ালিটির সাথে বেশি পড়লে যায়, এটা হচ্ছে সহি কথা, বিশুদ্ধ কথা, ভালো করে শুনুন।